যোগিরাজ প্রতিদিন বৈকালে গঙ্গা তীরে রানামহল ঘাটে বেড়াইতে যাইতেন। সেখানে গঙ্গা তীরে ভক্ত কৃষ্ণারামের আস্থান। যোগিরাজ কিছুক্ষণ ভ্রমণ করিয়া কৃষ্ণারামের বারান্দায় বসিতেন, গীতা সম্বন্ধে নানা আলোচনা করিতেন। তারপর সন্ধ্যার পূর্বে বাড়ি ফিরিয়া বৈঠকখানা ঘরে বসিয়া ভক্তদের নানা উপদেশ দিতেন। রাত্রি 9টা বাজিলে ভক্তরা চলিয়া যাইত। এইভাবে যখন তিনি বৈঠকখানা ঘরে বসিয়া ভক্তদের উপদেশ দিতেন, তখন কোন কোন সময় দেখা যাইত তিনি হঠাৎ হাত জোড় করিয়া কপালে ঠেকাইয়া প্রণাম করিতেন। কেন তিনি মাঝে মাঝে এইভাবে প্রণাম করিতেন, কাহাকেই বা প্রণাম করিতেন, তাহা উপস্থিত ভক্তরা বুঝিতে পারিতেন না। জিজ্ঞাসা করিবার সাহসও হইত না। ক্রমে তাহাদের মধ্যে কৌতূহল জাগিল। একদিন যখন তিনি হঠাৎ প্রণাম করিলেন, সাথে সাথে একজন উঠিয়া গিয়া ঘরের বাহিরে দেখিলেন যে এক ভক্ত যোগীরাজের উদ্দেশ্যে বারান্দায় ষষ্ঠাঙ্গে প্রণাম করিতেছেন এবং যোগিরাজ সেই প্রণাম গ্রহণ করিতেছেন। ঘরের ভেতর হইতে উহা দেখিবার কোনো উপায় ছিল না। এইভাবে বাহির হইতে যখনই কেহ তাহার উদ্দেশ্যে প্রণাম করিতেন, তিনি তাহার প্রত্যাভিবাদন করিতেন। এমনকি বহু দূরে কেহ তাহাকে প্রণাম করিলেও তাহাকে প্রত্যভিবাদন করিতে দেখা যাইত। নিকট ও দূর, ভেতর ও বাহির সবই তাহার কাছে স্বচ্ছ হইয়া গিয়াছিল। সকলের মাঝে তিনি সেই একই দেখিতেন।
By the by, meditation class YMPA join করতে জ্ঞানীগুরু টিমের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। Phone number 9903680146। যদি বাংলাদেশ থেকে কল করছেন তাহলে India country code +91 এই মোবাইল নাম্বারের আগে দিতে ভুলবেন না। এই ক্লাসগুলো প্রতি সপ্তাহে সোম, মঙ্গল ও বুধবার হয়, সময় রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত। আসুন, ক্লাসে দেখা হবে।
প্রিয়নাথ করার মহাশয় তাহার ঘনিষ্ঠ বন্ধু রাম উভয়ই যোগীরাজের প্রিয় শিষ্য। দুই বন্ধু কাশী এসেছেন। প্রত্যহ উভয় বন্ধু গুরুর দর্শনে যান, উপদেশ শ্রবণ করেন, বেশ আনন্দেই দিন কাটিতেছে। হঠাৎ একদিন রামের কলেরা হল, এশিয়াটিক কলেরা। প্রিয়নাথ বড়ই চিন্তিত হইলেন, কি করিবেন ঠিক করিতে না পেরে ছুটে গেলেন গুরুদেবের কাছে। যোগীরাজ সব শুনে সামাজিক রীতি অনুসারে বললেন, ভালো ডক্টর দেখান, ভালো ডাক্তার দেখান।
প্রিয়নাথ দুইজন অভিজ্ঞ ডাক্তার আনিলেন, কিন্তু রোগ উত্তরোত্তর বেড়েই চলিল। অবশেষে ডাক্তারেরা হতাশ হয়ে বলিলেন, রোগীর অন্তিম সময় এসে গিয়েছে, আর কোনো উপায় নেই। নিরুপায় প্রিয়নাথ আবার ছুটিলেন গুরুদেবের নিকট। রোগীর অন্তিম অবস্থার কথা নিবেদন করিলেন। বলিলেন, এতক্ষণে রোগী হয়তো আর জীবিত নাই। শোকাতুর প্রিয়নাথের অশ্রুধারা ঝরে পড়ে। প্রশান্ত হৃদয় ভক্ত বৎসল্য যোগ মহাযোগী আসন ছেড়ে উঠিলেন। একটি শিশি নিয়ে পাশের প্রদীপ হাতে খানিকটা রেডির তেল ঢেলে বলিলেন, যাও তাড়াতাড়ি এটা রোগীকে খাইয়ে দাও। প্রিয়নাথ ভাবিলেন, কাকেই বা খাওয়াবেন, এতক্ষণে হয়তো রাম জীবিত নেই। আবার ভাবিলেন, তার গুরুদেব ব্রহ্মজ্ঞ, তার কথা কখনো মিথ্যা হতে পারে না। প্রিয়নাথ দ্রুত পৌঁছালেন রোগীর নিকট। দেখিলেন রোগীর দেহে প্রাণের চিহ্ন মাত্র নাই। তবুও বিশ্বাসে ভর করে প্রিয়নাথ রোগীর মুখে একটু ফাঁক করে কয়েকটা ফোঁটা তেল ঢেলে দিলেন। আরো অনেকে সেখানে উপস্থিত, সকলের সম্মুখে ঘটল এক অলৌকিক ঘটনা। ধীরে ধীরে প্রাণহীন দেহটি নড়ে উঠল, শ্বাস প্রশ্বাস চালু হলো, রোগী পুনর্জীবন লাভ করল। এই প্রিয়নাথ করার মহাশয় পরবর্তীকালে স্বামী যুক্তেশ্বর গিরি নামে প্রসিদ্ধ লাভ করেছিলেন। যুক্তেশ্বর গিরিকে তোমরা জানো তো? যুক্তেশ্বর গিরি মহারাজ। এই মহাযোগী সর্বদা এক অতীন্দ্রিয় রাজ্যে অবস্থান করিতেন। হিমালয়ের মতো নিস্তব্ধ শান্তি যেন সদা তাহাতে বিরাজ করিত। সাধকহীন লোকেদের সঙ্গে বৃথা ধর্ম আলোচনা করা তিনি পছন্দ করিতেন না, বরং যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি, শাস্ত্রোক্ত যোগ সাধনের এই নিগূঢ় অষ্টাঙ্গ কর্মাদির উপরেই তিনি বেশি গুরুত্ব আরোপ করিতেন। তাহার যৌগিক অপরোক্ষ অনুভূতি ছিল অপূর্ব। সেই যোগলব্ধ অনুভূতির ওপর নির্ভর করিয়া তিনি ধর্ম উপদেশ দিতেন ও অধ্যাত্ম গ্রন্থগুলির ব্যাখ্যা করিতেন। ভাবের উচ্ছ্বাসের ওপর নির্ভর করিয়া কিছু করিতেন না। যাহা তিনি যৌগিক প্রত্যক্ষ অনুভব করিতেন, তাহাই ভক্তদের উপদেশ দিতেন। সেই জন্য তাহার উপদেশগুলি মানুষের মনে রেখাপাত করিত। তাহার বর্ণনাগুলি ছিল জীবন্ত। তিনি বলিতেন, ক্রিয়ার মাধ্যমে প্রত্যক্ষ অনুভব লাভ করো এবং ক্রমে পরমাত্মার সহিত একীভূত হও। ইহাই মনুষ্য জীবনের শ্রেষ্ঠ সম্পদ।
ধ্যান, ধারণা ও সমাধি ছাড়া অধ্যাত্ম রাজ্যের সূক্ষ্মাদপি সূক্ষ্ম পরমাত্ম বিষয়ক তত্ত্বের প্রদেশে প্রবেশ করা যায় না। আত্মরাজ্যের সূক্ষ্মাদপি সূক্ষ্ম পরমাত্ম বিষয়ক তত্ত্বের প্রবেশ করা যায় না। এই ছিল তার মূল কথা। তিনি বলিতেন, প্রাণী সকল শক্তির উৎস, প্রাণের সাধনা করিলেই সব সাধনা করা হয়। এই প্রাণের তিনটি অবস্থা, আদিতে স্থির, অন্তে স্থির এবং মধ্যে চঞ্চল। আদিতে স্থির, অন্তে স্থির হওয়ায় একটি অবস্থা এবং মধ্যে চঞ্চল। প্রাণের মূলত এই দুইটি অবস্থা। অবক্তাদীনি ভূতানি বক্ত মধ্যানি ভারত। অর্থাৎ ভূত সকল আদিতে অব্যক্ত, মধ্যে ব্যক্ত এবং নিধনেও ব্যক্ত, নিধনেও অব্যক্ত হয়ে যাচ্ছে। দেখো, আমরা বলি না মানুষ মরে যায়, এখানে কিন্তু নিধন বলা হচ্ছে। কেমন? চঞ্চল প্রাণী প্রকৃতি, চঞ্চল প্রাণী জীবের বর্তমান অস্তিত্ব। চঞ্চল প্রাণ হইতেই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ। যত কিছু কর্ম সবই চঞ্চল প্রাণ হইতেই, কিন্তু স্থির প্রাণ চঞ্চল প্রাণের উৎসস্থল। যা কিছু আমরা দেখছি বিশ্ব ব্রহ্মাণ্ডে সবই চঞ্চলতা থেকে উৎপন্ন হয়। এই চঞ্চলতা কোথা থেকে উৎপন্ন হয়েছে? এটি স্থির থেকে উৎপন্ন হয়েছে। তাই বলছেন 100, যদি ক্যালকুলেশন করা যায়, 100% স্থির, 1% চঞ্চলতা এই জগৎ প্রকাশিত। এটা একটা ক্যালকুলেশন। যত কিছু কর্ম সবই চঞ্চল প্রাণ হইতে, কিন্তু স্থির প্রাণ চঞ্চল প্রাণের উৎস। স্থির প্রাণ কিছুই করেন না, কিছু করানো না, তিনি সর্বদা সাক্ষী মাত্র। চঞ্চল প্রাণেই স্থির প্রাণের কর্ম। চঞ্চল প্রাণ প্রকৃতি, স্থির প্রাণ পুরুষ। চঞ্চলতাই জীব, স্থিরত্বই শিব। চঞ্চলতাই বন্ধন, স্থিরত্বই মুক্তি। অর্থাৎ প্রাণের চঞ্চল দিকটা যে টান বা গতি, তাহাই বন্ধন, এবং স্থিরত্বের দিকে যে টান বা গতি, তাহাই মুক্তি। এবার মানুষ যখন চঞ্চলতা টানে থাকে তখন সংসারে নিমজ্জিত হয়, তার নিধন হয়, তিনি মারা যান। আর যখন তিনি স্থিরত্বের টানে ক্রিয়াযোগে আসেন এবং ক্রিয়াযোগ থেকে তিনি স্থিরত্বের দিকে পৌঁছে যান, তখন তার নিধন হয় না, তখন তার পদবাচ্য যোগী হয়, আর যোগী দেহ ত্যাগ করেন।
শাস্ত্র বলিয়াছেন নিশ্চলং ব্রহ্ম উচ্যতে। নিশ্চল অর্থাৎ স্থির অবস্থায় ব্রহ্ম, উহা অমর পদ। কারণ সেই মহাস্থির অবস্থায় জন্মও নাই, মৃত্যুও নাই। উহা নিত্য শাশ্বত, কারণ তাহার আগেও কেহ নাই, পরেও কেহ নাই, চির বিরাজমান। উহাই বুদ্ধ, কারণ উহা জ্ঞানের অতীত অবস্থা, জ্ঞানও সেখানে পৌঁছাইতে পারে না। উহা নিত্য মুক্ত, কারণ সেখানে বন্ধন নাই। উহাই কর্মের অতীতাবস্থা বা ক্রিয়ার পরাবস্থা। এখানে কিন্তু শেষ নয়, কর্মের অতীতাবস্থা বা ক্রিয়ার পরাবস্থা এখানে কিন্তু শেষ নেই। তারপরে ক্রিয়ার পরাবস্থার পর অবস্থা ওখানে গিয়ে শেষ। কেমন? ক্রিয়ার পরাবস্থা আর ক্রিয়ার পরাবস্থার পর অবস্থা কিন্তু এক নয়, কারণ কোনো কর্ম, কোনো প্রকার কর্ম সেখানে নাই। চঞ্চলতার অবসান হেতু কোনো প্রকার কর্ম সেখানে থাকিতে পারে না। প্রাণের সংকোচন অবস্থায় শিব এবং প্রসারণ অবস্থায় জীব। তাই আমাদের দেহে কি ঘটে সারাক্ষণ? শিব আর শক্তির যে ক্রমান্বয়ে টানা ফেলা, এটা শিব আর শক্তি থেকে আমাদের জীবনে, আমাদের বডিতে ক্রমাগত হতেই থাকে। যেদিনকে শিব আর শক্তি টানা ফেলা বন্ধ করে দেবে, মানে শিব সংহার করছে, আমি যখন টানছি তখন শক্তি, আমার ভেতরে শক্তি রূপা, তিনি আমার শরীরে শ্বাস টেনে নিয়ে গিয়ে প্রাণটা, মানে আমার শরীরকে জীবিত রাখছে, আর শিব টেনে নিয়ে বের করে দিচ্ছে, একে শিবের সংহারকর্তা রূপ। তাহলে আমাদের দেহে শিব আর শক্তিরই খেলা সর্বদা চলছে। যেদিনকে শক্তি হেরে যাবে সেদিনকে শিব সংহার করে দেবে, মানে নিধন করে দেবে আমাদেরকে বা চঞ্চল মনের জীবকে। তাই সাধকের উচিত সাধনার দ্বারা সম্পূর্ণরূপে চঞ্চলতার অবসান ঘটাইয়া স্থিরত্বকে প্রাপ্ত হওয়া। যখন জীব চঞ্চলতার অবসান ঘটাইয়া মহাস্থির রূপ মহাপ্রাণকে পাইবে, তখন জীব নিজেই শিব হইয়া যাইবে। সকলেই অমৃতের পুত্র, কেহ ছোট নয়, কেহ বড় নয়। যোগীরাজ নিজে আচার্যের সর্বোচ্চ আসনে উপবিষ্ট হইয়াও নিজেকে সর্বদা ক্ষুদ্র ভাবিতেন এবং সকলকে ক্ষুদ্র ভাবিবার উপদেশ দিতেন। বলিতেন, এই যোগ সাধন করিতে হইলে প্রয়োজন একটি সুস্থ সবল মনুষ্য শরীর ও প্রচুর মনোবল এবং সদিচ্ছা। এই দুইটি সম্পদ যাহার আছে, সে অনায়াসে এই যোগ সাধনা করিতে পারেন, কোনো বাধা নাই, তাহার প্রতিবন্ধক হয় না।
কেহ পাপী নয়, কেহ পুণ্যাত্মা নয়, সকলেই সমান। সকলেই যখন ঈশ্বরের পুত্র, তখন সকলেরই ঈশ্বর সাধনার অধিকার আছে। স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল জাতির মানুষেরাই এই যোগ সাধন করিবার অধিকার আছে। ইহা কোনো বিশেষ শ্রেণীর জন্য নহে। তিনি বলিতেন, কুটস্থে মন রাখিলে পাপ নাই, কুটস্থে মন না রাখিলেই পাপ। কুটস্থ ঈশ্বর, তিনি পরমাত্মা ব্রহ্ম। তুমি সংসারী থাকো অথবা সংসার ত্যাগ করিয়াই যাও, যেখানেই থাকো প্রাণ তোমার দেহেই আছেন, অর্থাৎ ঈশ্বর তোমার সঙ্গেই আছেন। তিনি নাই তো তুমি নাই। প্রাণ তোমার দেহে যতক্ষণ চঞ্চল আছেন ততক্ষণ তুমি জীবিত। যখন তাহাকে দেহের ভেতরেই খুঁজিতে হইবে, তখন সংসার ত্যাগ করিবার প্রয়োজন কি? বরং সংসারেই সাধনার অনুকূল ক্ষেত্র। এখানে থাকিলে সবকিছু পাওয়া যায়। সংসারে থাকিয়াই যিনি নিজ দেহস্থ প্রাণরূপী ঈশ্বরের সাধনা করেন, তিনি বীর সাধক। নিজ দেহস্থ প্রাণরূপী ঈশ্বরকে প্রত্যক্ষ করিতে পারিলেই সর্বত্র ঈশ্বর সত্তা অনুভব হয়। এই প্রাণরূপী ঈশ্বরের সাধনা করিতে হইলে দেহে প্রাণ থাকা দরকার। প্রাণকেই পাইতে হইলে প্রাণকেই প্রয়োজন। প্রাণ ছাড়া প্রাণকে পাওয়া যায় না। প্রাণের দ্বারাই প্রাণের পূজা বা সেবা করিতে হয়। বাহিরের কোনো বস্তুর দ্বারা প্রাণের পূজা বা সেবা সম্ভব নহে। যাহা কিছু দেখিতেছ সবই প্রাণ, প্রাণ ব্যতীত আর কিছুই নাই। তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু ও মহেশ, তিনি দুর্গা, কালী ও জগদ্ধাত্রী। এই তাই ঋষিরা উদাত্ত কণ্ঠে বলিলেন, প্রাণো হি ভগবান ঈশ, প্রাণো বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারয়তে লোক সর্বং প্রাণময়ং জগৎ। এই প্রাণই পিতা, প্রাণই মাতা, তিনি পুত্র, তিনি সখা। ঋষিরাও তাহাই বলিয়াছেন, পিতা হ বৈ প্রাণঃ, মাতা হ বৈ প্রাণঃ, পুত্র হ বৈ প্রাণঃ, আচার্য হ বৈ প্রাণঃ। প্রাণ হইতেই প্রাণের উৎপত্তি, আবার প্রাণেই অবস্থান, প্রাণই ধর্ম, কারণ প্রাণই সব কিছু ধারণ করিয়া আছেন। প্রাণই কর্ম, কারণ প্রাণ ছাড়া কোনো কর্ম সম্পাদন হয় না। প্রাণই জীব, কারণ প্রাণ চঞ্চল বলিয়া জীব জীবিত।
প্রাণই শিব, কারণ তিনি নিধনকর্তা। প্রাণই বিষ্ণু, কারণ তিনি পালনকর্তা। প্রাণই দুর্গা, কারণ তিনি এই দেহরূপ কেল্লা অর্থাৎ দুর্গে বাস করিয়া সকল দুর্গকে নাশ করেন। প্রাণী পুরুষ, কারণ এই দেহরূপ পুরে একমাত্র তিনি বাস করেন। তিনি এই দেহে ও দেহের বাইরে সর্বত্র বিরাজমান, তিনি সর্বদর্শী। অতএব মানুষ হইতে কীট পতঙ্গ, স্থাবর জঙ্গম সকলেরই একমাত্র উপাস্য ও ধর্ম এই প্রাণ। সকল দেবদেবীরও উপাস্য এই প্রাণ। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি মনুষ্য হইতে সকল প্রকার ইতর প্রাণী পর্যন্ত সকলেরই উপাস্য ওই এক প্রাণরূপী ঈশ্বর। কোনো প্রকার ভেদাভেদ নাই। প্রাণ দেহে না থাকিলে কিছুই থাকে না। প্রাণের অস্তিত্বে ইন্দ্রিয়, অঙ্গ প্রত্যঙ্গ, মন, বুদ্ধি, অহংকার সকলেরই অস্তিত্ব। তাই তোমরা সকলে আপন আপন প্রাণকে ভালোবাসো, প্রাণেরই উপাসনা করো, প্রাণেরই শরণাপন্ন হও, তাহা হইলেই জগতের প্রাণকে ভালোবাসিতে পারিবে। সর্বজীবে প্রেম আসিবে। তিনি প্রেমের উৎসস্থল, তিনি সকলের পতি, তাই তিনি বিশ্বপতি। তাই তাহার প্রতি প্রেম করো, সকলে প্রাণের সেবা করো, অর্থাৎ প্রাণের শ্বাস প্রশ্বাস রূপ যাহা অবিরাম কর্ম, প্রাণকর্ম, তাহা করো, তাহা হইলেই প্রাণকে পাইবে। প্রাণী তুমি, সেই প্রাণ তোমার বর্তমান তোমাকে বদ্ধ করিয়াছেন, আবার তিনি তোমার বর্তমান তোমাকে মুক্ত করিতে পারেন। এছাড়া কাহারও সাধ্য নাই মুক্ত করিতে পারে। প্রাণী বন্ধনকর্তা, প্রাণী মুক্তিদাতা। তাই তিনি আক্ষেপ করিয়া বলিতেন, এই দেহের ভেতরেই তিনি আছেন, অথচ কজন তাহার সন্ধান করে? বহি প্রাণায়াম রূপ শ্বাস প্রশ্বাসের বহির্মুখী গতি নিবারণ করিয়া অন্তর্মুখ গতিরূপ অন্ত প্রাণায়াম বহু পরিমাণে করিতে পারিলে সকল প্রকার ইচ্ছার নাশ হইয়া জ্ঞানাবস্থা লাভ হইয়া থাকে বা পুনরাবর্তন রোধ হয়। এ অবস্থায় দেহ ত্যাগের পর আর বর্তমান অবস্থারূপ জন্ম হয় না।
জীবন মুক্ত অবস্থা লাভ হয়। এই প্রাণবায়ু যিনি হৃদয়ে আছেন তাহাকে নমস্কার, অর্থাৎ তাহাকে তাহারই দ্বারা ওঙ্কার ক্রিয়ার দ্বারা নমস্কার। প্রাণের বশে সমুদয়, তিনি না থাকিলে কিছুই নাই। প্রাণের দ্বারা বাহির ভিতর সমুদায় কর্ম হয়। প্রাণ যিনি সর্বের সর্বা কর্তা, তাহার সেবা করা আবশ্যক, অর্থাৎ ক্রিয়া করা আবশ্যক। যত কিছু হইয়াছে সকলেরই ঈশ্বর প্রাণ। এই প্রাণেশ্বরকে সেবা করার জন্য প্রাণ ব্যতীত আর কিছুই নাই। সেই প্রাণের বৃদ্ধির নাম প্রাণায়াম। এখানে বৃদ্ধি মানে শ্বাস প্রশ্বাসকে লম্বা করা। প্রাণ বৃদ্ধি মানে টেনে টেনে প্রাণ অনেক বড় এখান থেকে দিল্লি অব্দি চলে যাচ্ছে এরকমটা নয়। আমাদের দেহে যে প্রাণ বা শ্বাস রূপে যেটা চলছে, আমরা যেটা 2 সেকেন্ড 2 সেকেন্ড করে শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করি সর্বদা, ফসফস ফসফস, এটাকেই লম্বা করতে বলছে বা বাড়াতে বলছে। তাই এখানে যে প্রাণের বৃদ্ধি বলা হচ্ছে তার মানে কিন্তু এটা। অতএব সকল বুদ্ধিমানের উচিত প্রতিদিন প্রাণের সেবা করা, অর্থাৎ ক্রিয়া করা। তাহার দ্যুতি নাই, আবার কুটস্থের শক্তি দ্বারা প্রকাশ হয়। তিনি তেজ অপ অন্ন স্বরূপা গায়ত্রী, যাহার প্রকাশে বাহির ভেতর প্রকাশ হয়। ঈশ্বরকে মনে করা তাহাও প্রাণেরই কর্ম। এই প্রাণের রোধে বিরাট মূর্তি দেখায়, আর দেখিবার কর্তা সেই প্রাণী। প্রাণকেই সকলে উপাসনা করিতেছেন, কেহ মনোযোগ পূর্বক, কেহ অমনোযোগ পূর্বক। এই প্রাণের দ্বারা সূর্য চন্দ্র দেখা যায়। প্রাণাপানের মধ্যে পুরুষ, সেই প্রাণী আসিতেছেন ও যাইতেছেন। সেই প্রাণের নাম মাতরিশ্বা। এই প্রাণবায়ু দ্বারা সমস্ত হইতেছে ও হইবে। প্রাণী সব প্রতিষ্ঠিত। প্রাণ ক্রিয়া ব্যতীত সমস্ত মিথ্যা, কারণ সত্যতে না থাকায় সবই মিথ্যা। অতএব আত্মক্রিয়া যাহা সর্বশাস্ত্রের মতো, তাহা করা কর্তব্য। এই শরীরই ওঙ্কার, ইহা জানিলে সমস্ত জানা হইল। ক্রিয়াই গায়ত্রী, ক্রিয়া করিলে ত্রাণ পায়। যে ক্রিয়াবান যোনিমুদ্রায় কুটস্থ প্রত্যহ দর্শন করেন, তাহাকে সেই কুটস্থ স্বরূপ কেল্লার অধিপতি দুর্গা সংসার রূপ সমুদ্র হইতে পার করিয়া দেন। মানে ক্রিয়ার সাধনায় এক সাধনা আছে, একটা পার্ট, সেটা হচ্ছে যোনি মুদ্রা দর্শন।
এই যোনি মুদ্রা যিনি প্রতিদিন ক্রিয়ায় বসে দর্শন করেন, তাকে আমাদের শরীরস্থ মা দুর্গা, যেই দুর্গা আমরা থাকি, এই দুর্গা সংসার বন্ধন ঘুচিয়ে দেন, এই সংসার রূপ সমুদ্র হইতে পার করাইয়া দেন। ক্রিয়া স্বরূপ নৌকার দ্বারা এই রূপ করিতে করিতে চঞ্চল মন স্থির হইয়া যায় এবং ক্রিয়ার পর অবস্থা প্রাপ্ত হওয়ায় যত পাপ আছে সমস্ত বিনষ্ট হইয়া যায়। ক্রিয়া করিয়া ক্রিয়ার পর অবস্থায় থাকা, এই একটি কথা বলিলেই সব বলা হইল। আজ অবধি থাকুক, কেমন?